আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে আসলাম একটি ফলের বাগানে, আর এটি হচ্ছে তুঁত ফলের বাগান। এই বাগানটিকে মূলত প্রকৃতি বান্ধব বাগান বলেই অভিহিত করা যায়। তার কারণ হচ্ছে বাগানের দুই পাশে রয়েছে বিশাল ধান ক্ষেত, মাঝখানে রয়েছে সরু খাল, আর খালের দুই প্রান্তে রয়েছে হাজার হাজার তুঁত ফলের গাছ। আপনারা যদি কেউ তুঁত ফল পছন্দ করে থাকেন তাহলে আমি বলবো অবশ্যই এইখানে এসে যত খুশি তত তুঁত ফল তুলে নিয়ে যেতে পারেন। অনেকেই ভাবছেন এটা আবার কেমন কথা, যত খুশি তত তুঁত ফল নিয়ে যেতে পারবো, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, সম্ভব। তার কারণ হচ্ছে যে বাগানটি আপনারা দেখছেন এটি এখানে সরকারিভাবে করা হয়েছে, আর এটি হচ্ছে সরকারি সম্পদ। সরকারের লোকজন প্রতি বছরে কয়েকবার করে এখানে আসে, এসে এই ফলগুলো তুলে নিয়ে যায় আর গাছের ডালপালা ছেঁটে দিয়ে যায়, আবার পরবর্তীতে যেন প্রচুর পরিমাণে ফল ধরে। আপনারাও চাইলে এখান থেকে এসে অনেক ফল নিয়ে যেতে পারবেন, কেউ কিছু বলবে না, প্লাস কোনো টাকাও লাগবে না। আপনাদের ইচ্ছে মতো আপনারা এখানে এসে ফল খেতেও পারবেন, প্লাস সাথে নিয়েও যেতে পারবেন। তো ভিউয়ার্স, এইখানে আসার পর অনেক বেশি ভালো লাগছিল। তার কারণ হচ্ছে এক পাশে ফলের গাছ, অন্য পাশে ধান ক্ষেত, আর আরেক পাশে বয়ে গেছে সরু খাল। আর খালের চারপাশে গাছের মধ্যে এত পরিমাণে ফল ছিল, কাঁচা পাকা অর্ধ পাকা বিভিন্ন ধরনের ফল ঝুলেছিল, আর এগুলো দেখেই অনেক বেশি ভালো লাগছিল। তো ভিউয়ার্স, চলেন সামনের দিকে যাওয়া যাক। তো ধান ক্ষেতের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম সামনের দিকে, হঠাৎই চোখে পড়ল লজ্জাপতি গাছের মেলা। অনেক দিন হয়ে গেল এই গাছগুলো দেখি না, তো আজকে হঠাৎ দেখে অনেক বেশি ভালো লাগলো, যার কারণে বসে পড়লাম আর গাছগুলোর সাথে একটু মজা করলাম। তো ভিউয়ার্স, চলেন যাওয়া যাক সামনের দিকে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে গাছ থেকে ফলগুলো পেড়ে দেখাবো এগুলো কতটা রসালো এবং মিষ্টি।
তো এই হচ্ছে সেই ফল। আর এই ফলগুলো কাঁচা অবস্থায় অনেক টক, আর পাকার পরে এই যে দেখেন এগুলো অনেক মিষ্টি হয়ে যায়, আর চাপ দিলে প্রচুর পরিমাণে রস বের হয়।
এই ফলটি খেতে যেমন সুস্বাদু, তেমনি এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন ধরনের ওষুধীয় কাজ করে। তো ভিউয়ার্স, চলেন জেনে নেই এই ফল সম্পর্কে। তো ভিউয়ার্স, আজকে আমরা যেই ফল সম্পর্কে জানবো বলছি, এই ফলটির নাম হচ্ছে তুঁত ফল, আর এর ইংরেজি শব্দ হচ্ছে মালবেরি ফল। আর এই ফলটি বাংলাদেশে খুব বেশি একটা দেখা যায় না, কিন্তু এটি বিদেশে অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। আর এই ফলকে বিদেশে মালবেরি ফল হিসেবেই গণ্য করা হয়। তো এই ফলটি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এই ফলটি মূলত যাদের শরীরে হিমোগ্লোবিনের প্রবলেম আছে, রক্ত শূন্যতায় ভোগেন, তাদের জন্য অনেক বেশি উপকার। এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। এর মধ্যে ভিটামিন এ, সি, ই, কে বিভিন্ন ধরনের ভিটামিন বিদ্যমান রয়েছে। এই ফলটি আপনার শরীরের বিভিন্ন রোগ নিরাময়ে সহায়তা করে। যদি এই ফলটি রেগুলার কেউ খেতে পারেন, তাহলে তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এই তুঁত ফল খেতে যেমন সুস্বাদু এবং মিষ্টি, তেমনি এই গাছের পাতা, গাছের বাকল এবং শিকড়ের রসও তেমনি শরীর ও স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। এই ফলটি আমাদের বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায় না বলে ঢাকার বিভিন্ন জায়গায় এই ফলটি 600 থেকে 1000 টাকা কেজি পর্যন্ত বিক্রি করা হয়। ভিউয়ার্স, আপনারা যদি এই ফলগুলো নিতে চান তাহলে অবশ্যই এইখানে চলে আসবেন। আপনাদের এক টাকাও লাগবে না, বরং আপনাদের যত খুশি আপনারা নিজের হাতে গাছ থেকে পেরে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এইখানে ঠিকানা হচ্ছে গাজীপুর কাপাসিয়ার আমরাইদ। আর আমরাইদ এসে হাতের বামে যে রাস্তাটা ঢুকে পড়ছে, এই রাস্তায় ঢুকে কিছু দূর সামনে আসলেই দেখতে পারবেন একটা ব্রিজ, আর ব্রিজের নিচেই দেখবেন এই তুঁত ফল গাছের বাগান।
তো আপনারা এইখানে এসে যত খুশি তত নিতে পারবেন। আবারও মাথায় রাখবেন, যত খুশি তত নিতে পারবেন, কোনো টাকা লাগবে না, এমনকি কেউ কিছু বলবেও না। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।